জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Daily Job News. আজকে আমরা কথা বলতে যাচ্ছি আবার একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। তো চলো শুরু করা যাক। আপনি কি বেকার, কোনো চাকরি পাননি? তাহলে আপনার জন্য রয়েছে দারুণ বড় সুখবর। রাজ্যে বেকার যুবক যুবতীদের জন্য রয়েছে প্রতি মাসে আড়াই হাজার টাকা পাওয়ার সুযোগ। এই টাকা পাওয়ার জন্য কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। পশ্চিমবঙ্গে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু আছে যার নাম Yuvashree Prakalpo. এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সব শিক্ষিত বেকার ছেলেমেয়েরা প্রতি মাসে দেড় হাজার টাকা বেকার ভাতা স্বরূপ পায়। জেনারেল, এসটি, এসটি, ওবিসি সব কাস্টের প্রার্থীরা এই বেকার ভাতাটি পেয়ে থাকে। রাজ্যের এই প্রকল্পের অনুকরণে একটি প্রকল্প এবার কেন্দ্র সরকার চালু করার কথা ভাবছেন, কিন্তু এই কেন্দ্রে এই প্রকল্প ভাতার পরিমাণটা বেশি থাকবে। বেকার চাকরি প্রার্থীরা যে এই নতুন প্রকল্পে আড়াই হাজার টাকা করে পায় প্রতি মাসে, মানে রাজ্যের যুবশ্রী প্রকল্পের দেড় হাজার টাকার থেকেও আরও এক হাজার টাকা বেশি। এই বেকার ভাতা প্রকল্পে আড়াই হাজার টাকা ষাট শতাংশ দেবে পশ্চিমবঙ্গ সরকার, চল্লিশ শতাংশ দেবে কেন্দ্র সরকার। এই অবস্থা আপনার মনে স্বাভাবিক প্রশ্ন আসতে পারে, যুবক যুবতী আবেদন কী করে করতে পারবেন? সেটির জন্য নিচে বলা হয়েছে, এখানে আড়াই হাজার টাকা প্রতি মাসে পাওয়ার জন্য আপনাকে কিছু শর্ত অবশ্যই মানতে হবে। তো শর্তগুলি কী কী চলুন দেখে নেওয়া যাক। এই আড়াই হাজার টাকা ভাতা প্রতি মাসে পাওয়ার জন্য আপনাকে কিছু শর্ত অবশ্যই মানতে হবে। নিচে ভালোভাবে আলোচনা করা হয়েছে। আবেদনকারীকে অবশ্যই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ব্যাংকে ন্যূনতম দুই বছর পূর্বে নাম নথিভুক্ত থাকতে হবে। অর্থাৎ যাদের একত্রিশ বারো দু হাজার বাইশ তারিখের আগে যারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ব্যাংকে নাম রেজিস্টার করেছিলেন তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আবেদনকারীর পারিবারিক ইনকাম বছরে আড়াই লক্ষ টাকার কম হতে হবে, আর আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং অবশ্যই বেকার হতে হবে। সরকারি বা বেসরকারি ক্ষেত্রে কাজে জয়েন করলে এখানে আবেদন করতে পারবেন না। পাশাপাশি আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। প্রকল্পের সুবিধা দেশের মাত্র কয়েকটি রাজ্য উপভোগ করতে পারবেন। রাজ্যগুলি হলো পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, আসাম ও ঝাড়খণ্ড। এই প্রকল্পে আবেদন এখনও শুরু হয়নি, তবে আপনাকে অবশ্যই রাজ্যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ব্যাংকে নাম নথিভুক্ত থাকতে হবে। যখন আবেদন শুরু হবে তখন এই চ্যানেলে বলে দেওয়া হবে। বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটাকে বাজিয়ে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না যেন।